Thakur মা স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী প্রেমানন্দ। হুগলি জেলার অন্তপাতি আটপুর গ্রামে বহু ব্রাহ্মণ ও কায়স্থের বাস। তাহাদের মধ্যে ঘোষ ও মিত্রবংশের বিশেষ প্রতিপত্তি। স্বামী প্রেমানন্দের পিতা শ্রীযুক্ত তারাপদ ঘোষ এবং মাতা শ্রীমতী মাতঙ্গিনী যথাক্রমে ঘোষ ও মিত্রবংশে জন্মগ্রহণ করে। বিবাহের পর ইহারা কৃষ্ণভাবিনী নাম্নী একটি কন্যার মুখদর্শন করেন এবং পরে তুলসীরাম, বাবুরাম ও শান্তিরাম নামক তিনটি পুত্র মাতঙ্গিনীর ক্রোড় অলঙ্কৃত করেন। মধ্যম পুত্র বাবুরামই আমাদের স্বামী প্রেমানন্দ। ইহার জন্মকাল 1268 বঙ্গাব্দের 26শে অগ্রহায়ণ, মঙ্গলবার রাত্রি 11টা 55 মিনিট, চান্দ্র অগ্রহায়ণ শুক্লা নবমী তিথি। বাবুরামের জন্মগ্রহণের কিঞ্চিৎ পূর্বে কিংবা ওই বৎসরই তারাপদ ঘোষ মহাশয় স্বীয় দুহিতা কৃষ্ণভাবিনীকে উড়িষ্যার কোঠারের জমিদার শ্রীযুক্ত বলরাম বসু মহাশয়ের হস্তে অর্পণ করেন এবং বাবুরামের জন্মের কয়েক বছর পরেই স্বর্গ আরোহণ করেন। বাবুরাম ছিলেন বড় বংশের বড় আদরের দুলাল, কিন্তু তিনি যে সাধারণ সংসারী জীব নহে, ইহা অতি শৈশবকাল হইতেই তাহার জীবনে পরিস্ফুট হইয়া উঠিয়াছিল। কেহ যদি তাহাকে বিবাহের কথা বলিয়া বিরক্ত করিত, তিনি অমনি অর্ধস্ফুট ভাষায় বলিয়া উঠতেন, না, বিয়ে দিও না, মরে যাব, মরে যাব। কিশোর বয়সে নদী তীরে কোনো সন্ন্যাসী দেখিলেই সময় ভুলিয়া তাহার সহিত আলাপে মগ্ন হইতেন। আর অষ্টম বর্ষ বয়সে তিনি কল্পনা করিতেন কোনো সন্ন্যাসীর সহিত লোকচক্ষুর অন্তরালে বৃক্ষলতাবৃত একটি ক্ষুদ্র আশ্রমে কালযাপন করিতেছেন। আটপুরের ঘোষ পরিবার স্বীয় কুলদেবতা লক্ষ্মীনারায়ণ জিউর সেবায় বিশেষ রত ছিলেন। দান ধ্যানাদি সম্বন্ধেও তাহাদের যথেষ্ট সুযশ ছিল। এই ধর্মপরায়ণ পরিবারের পবিত্র আবহাওয়ার মধ্যে বাবুরাম শৈশব ও বাল্যের কিয়দংশ অতিবাহিত করিয়া অতঃপর গ্রাম্য পাঠশালায় অধ্যয়ন সমাপনান্তে উচ্চতর শিক্ষালাভের জন্য কলকাতায় আগমনপূর্বক চোরবাগানের স্বীয় খুল্লতাত শ্রীযুক্ত গুরুচরণ ঘোষ মহাশয়ের গৃহে বাস করিতে থাকেন। অনন্তর তাহাদের বাসস্থান কম্বুলিয়াটোলায় স্থানান্তরিত হয়। বাবুরাম প্রথমে এরিয়ান স্কুলে এবং পরে মেট্রোপলিটন ইনস্টিটিউশনের শ্যামপুকুর শাখায় ভর্তি হন। দ্বিতীয় বিদ্যালয়ে কথামৃত প্রণেতা শ্রী রামকৃষ্ণগত প্রাণ মাস্টার মহাশয় প্রধান শিক্ষক ছিলেন।
তিনি যুগাবতারের প্রবল আকর্ষণে তাহার চরণে জীবন সমর্পণ করিয়াই মাত্র ক্ষান্ত ছিলেন না, সুযোগ অনুযায়ী বিদ্যালয়ের ছাত্রদের নিকটও শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ করিতেন এবং ভক্তিমান কাহাকে কাহাকেও দক্ষিণেশ্বরে উপস্থিত করিতেন। বাবুরাম এইরূপেই মাস্টারমহাশয়ের সঙ্গে যাইয়া শ্রীরামকৃষ্ণের প্রথম দর্শন লাভ করেন। পরবর্তীকালে একদা মাস্টার মহাশয় বেলুড় মঠে আসিলে বাবুরাম মহারাজ তাহার পার্শ্বে বসিয়া ঠাকুরের কথা বলিতে বলিতে অকস্মাৎ তাহার দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া উপস্থিত সকলকে জানাইলেন, এই তো এরই কৃপায় জীবন ধন্য হয়ে গেল। ইনি যদি ঠাকুরের কাছে না নিয়ে যেতেন তাহলে কি ঠাকুরের কৃপা পেতুম? মাস্টারমহাশয় কিন্তু ততোধিক বিনীতভাবে আপত্তি জানালেন, ওসব কি বলা হচ্ছে, শুদ্ধ সত্য ঠাকুরের অন্তরঙ্গ, তিনিই টেনে নিয়েছিলেন। অবশ্য জোড়াসাঁকোর এক হরিসভায় ইতপূর্বেই বাবুরাম একদিন দৈবক্রমে শ্রীরামকৃষ্ণের দর্শন পাইয়াছিলেন। ঠাকুর সেখানে শ্রীমদ্ ভাগবত শুনিতেই গিয়াছিলেন, কিন্তু বাবুরাম তখন জানিতেন না যে ইনি দক্ষিণেশ্বরের পরমহংসদেব। যদিও তিনি জ্যেষ্ঠ ভ্রাতা শ্রীযুক্ত তুলসীরামের নিকট পূর্বেই শুনিয়াছিলেন দক্ষিণেশ্বরে একজন সাধু আছেন যাহার শ্রী গৌরাঙ্গের মতো মুহুর্মুহু ভাবসমাধি হয়। আবার বাবুরামের দক্ষিণেশ্বরে গমনের পূর্বেই তাহার ভগ্নিপতি শ্রীযুক্ত বলরাম বসু শ্রীরামকৃষ্ণ পদে আত্মসমর্পণ করিয়াছিলেন। সুতরাং বলরামের পরিবারে ঠাকুরের কথা অবিদিত ছিল না। বাবুরামের দক্ষিণেশ্বর গমনের পর এই সূত্রগুলি ক্রমেই আত্মপ্রকাশ করিয়া তাহাকে আরও সবলে আকর্ষণ করিতে লাগিল। ঠাকুরের মানসপুত্র রাখাল যদিও বাবুরামের সহিত একই বিদ্যালয়ে অধ্যয়ন করিতেন এবং উভয়ের বেশ হৃদ্যতাও ছিল, তথাপি বাবুরামের অজ্ঞাতসারেই তিনি দক্ষিণেশ্বরে যাতায়াত করিতেন। শ্রীরামকৃষ্ণের সহিত পরিচয়ের পরে বাবুরাম ইহা অবগত হইলেন। ততবধি উভয়ে শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গে বহুকাল অতিবাহিত করিতেন এবং অনেক সময় একই সঙ্গে দক্ষিণেশ্বরে যাইতেন। দক্ষিণেশ্বরে প্রথম মিলন দিবসেই ঠাকুর বাবুরামকে সস্নেহে আপনজনের ন্যায় গ্রহণ করেছিলেন। বাবুরামের সুঠাম সুকোমল দেহ, উজ্জ্বল গৌর বর্ণ ও ভক্তোচিত সুবিনীত আচরণ প্রভৃতি সদ্গুণ দর্শনে তাহার চিনিতে বাকি রহিল না যে মহা যাহাদিগকে ঈশ্বরকোটি বলিয়া নির্দেশ করিয়াছেন ইনি তাহাদেরই অন্যতম। বাবুরামের অঙ্গপ্রত্যঙ্গাদি নিরীক্ষণের ফলও তাহার এই ধারণাই বদ্ধমূল হইল, কারণ শ্রীমতী শ্রীরাধিকার অংশে যাহার জন্ম তিনি এইরূপ সর্বপ্রকার সুলক্ষণ সম্পন্নই হইয়া থাকেন। সর্বশেষে যখন জানিলেন যে তিনি ভক্তপ্রবর বলরামের নিকট আত্মীয় এবং শ্রীমতীরই অংশে জাত কৃষ্ণভাবিনী ঠাকুরানীর ভ্রাতা, তখন আর তাহার আনন্দের অবধি রহিল না। বাবুরামও দক্ষিণেশ্বরে যেন স্বীয় শৈশব স্বপ্নকে বাস্তবে পরিণত দেখিতে পাইলেন। এই তো শৈশবের স্বপ্ন অনুরূপ পুতসলিলা, সাগরবাহিনী, সুরধুনি, সেই নির্জন পঞ্চবটী এবং তৎসংলগ্ন বহু তপস্যাপুত সাধনভূমি, কি মনোরম, কি নিস্তব্ধ। আর এই তো সেই পরব্রহ্মে লীন লোকাতীত চরিত্র পরমহংস শ্রীরামকৃষ্ণ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।